আর বাঁচার কোনো জায়গা নেই, আর কেউ মনে হয় বাঁচতে পারবে না। ইউটিউবের নতুন নতুন যে আপডেট আসছে, পলিসি আসছে, তাতে আর মনে হয় না কেউ নিজের চ্যানেলকে বাঁচাতে পারবে। তো চ্যানেল কিন্তু সব আস্তে আস্তে কাউরির চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাচ্ছে। তো নতুন নতুন যে পলিসি ইউটিউব নিয়ে আসছে, সেটা কিন্তু মনে হচ্ছে যে যার চ্যানেল যখন তখন কিন্তু সেই পলিসির আন্ডারে যদি পড়ে যায়, তাহলে কিন্তু তোমার চ্যানেলও যদি সেই পলিসির মধ্যে পড়ে, তোমার চ্যানেলও কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে। তো আমরা যখন ইউটিউবে আসি কাজ করতে, তখন আমাদের একটা মোটিভ কী থাকে যে ইউটিউব থেকে কাজ করব, ভালো কন্টেন্ট দেব আর কিছু পয়সা ইনকাম করব, একটা রোজগারের রোজগারের জন্য কিন্তু আমরা ইউটিউবে আসি কাজ করার জন্য। তো এই রোজগারটা করতে গেলে কি করতে হবে? তো আমার চ্যানেলকে যদি মনিটাইজেশন করতে হয় তো আমাদের কি লাগবে? লং ভিডিও করতে গেলে চার হাজার ওয়াচ টাইম লাগবে, আর লাগবে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, আর হচ্ছে আর শর্টস চ্যানেল হলে এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউজ লাগবে, সেটা নাইনটি ডেজে। এটা করতে পারলেই কিন্তু তোমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। কিন্তু ইউটিউব এখন কিন্তু বলে দিয়েছে যে সেই সব পলিসির আন্ডারে যদি তুমি পড়ে যাও, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি আর ইনকাম করতে পারবে না, কারণ তোমার চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে। তো সেই পলিসিগুলো কি আছে সেইগুলো তোমাদেরকে বলবো। তো হাত জোর করে বলছি, আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা সাথে থাকবে। আর ইউটিউবের যে নতুন পলিসিগুলো এসছে, এই পলিসির মধ্যে যদি তোমার চ্যানেলটাও পড়ে যায় তাহলে কিন্তু আর কিছু করার নেই, তাহলে কিন্তু তোমার চ্যানেলও কিন্তু আর বাঁচানো যাবে না, তোমার চ্যানেলও কিন্তু এর মধ্যে থেকে ডিমনিটাইজেশন হয়ে যাবে। তো আমি আজকে যে যে জিনিসগুলো বলবে বলবো সেগুলো কিন্তু তোমরা খেয়াল করবে আর পুরো ভিডিওটা কিন্তু সাথে থাকবে। তো যেই পলিসিগুলো তোমাদেরকে আমি বলছিলাম যে ইউটিউব থেকে কিন্তু এবার পলিসি চেঞ্জ হয়ে গেছে, পনেরো তারিখের পর থেকে কিন্তু অনেক চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে। তো আমি যে পলিসিগুলো তোমাদেরকে বলেছিলাম যে আর যে কথাগুলো তোমাদেরকে আজকে বলছি, তোমরা কিন্তু একদম খেয়াল করবে। আর যেটা ফার্স্ট হচ্ছে যে সব সময় তোমরা চেষ্টা করবে যে অরিজিনাল কন্টেন্ট দেওয়ার। অরিজিনাল বলতে যেরকম হচ্ছে তুমি নিজের ফেস ভ্যালু দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবে, ভয়েসটাও কিন্তু একদম নিজেরই অরিজিনাল যেটা দেবে সেই ইয়েতেই কিন্তু ভিডিও করবে, আর একদম নিজের যে অরিজিনাল ভিডিওটা আছে সেই ভিডিওটাই কিন্তু আপলোড দেবে। সেরকম ভিডিও আপলোড দিলে তাহলে কিন্তু তোমার কোনো ভয় নেই, তুমি কিন্তু ডুপ্লিকেট। আর ডুপ্লিকেট কিন্তু যেন শর্টকাট, আর শর্টকাট কিন্তু করতে যেও না। শর্টকাট করলে কিন্তু তুমিও কিন্তু ডিমনিটাইজেশনের আন্ডারে পড়ে যাবে, তোমার চ্যানেলটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন মানুষ শর্টকাট খোঁজে, কিন্তু শর্টকাটের চক্করে যেও না। আমি কিন্তু বারবার একটা কথা বলে দিচ্ছি যে শর্টকাটে কিন্তু তোমরা যাবে না। শর্টকাটে গেলেই কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন কিন্তু হয়ে যাবে। আমি বারবার যেটা বলছি, এই জন্য সবাইকে একটা কথা বলছি যে সবাই কিন্তু অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো। আজ না হোক কাল ঠিক তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে। কিন্তু তোমরা কিন্তু ডুপ্লিকেট কাউরির বানানো স্ক্রিপ্ট হোক, বানানো কোনো ভিডিও, সেটাকে কপি করে সেটাকে কিন্তু আপলোড দেওয়ার চেষ্টা করো না। তাতে কিন্তু তোমার চ্যানেল, তুমি যে খাটনি করছো, তুমি যে শর্টকাটে যাচ্ছ, তাতে কিন্তু তুমি তোমার কোনো লাভ কিন্তু কিছু হবে না, তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। এক নম্বর হয়ে গেল। আর একটা যেটা হচ্ছে এআই, তোমরা জানো যে এআই এখন কিন্তু চারিদিকে কিন্তু এআইতে ভরে গেছে। তো এরকম এআই ভিডিও তুমি বানিয়ে তৈরি করা স্ক্রিপ্ট তুমি এনে তুমি আপলোড দিয়ে দেবে, আর তুমি ভাববে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে আর তুমি ইনকাম করবে। আর কিন্তু সেই রাস্তা নেই। ইউটিউব কিন্তু এইসব কিন্তু টোটালি বন্ধ করতে চাচ্ছে। ইউটিউব কিন্তু এখন তার যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স কিন্তু ইউটিউব কিন্তু বলে দিয়েছে। আর এই টাইপের যে ভিডিও তোমরা যদি করো তাহলে কিন্তু তোমরা, আমি যেটা বারবার বলে আসছি, তোমরা কিন্তু তোমাদের মনিটাইজেশন কিন্তু তোমরা পাবে না। আর মনিটাইজেশন যদি তোমার চ্যানেলে থাকে সেটাই কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে, যেটা কিন্তু আমি বারবার বলছি। এই জন্য বলছি যদি তোমরা এআইতে ভিডিও করো কিন্তু তার মধ্যে কিন্তু নিজের ক্রিয়েটিভিটি রাখতে হবে, কিছু চেঞ্জ কিন্তু ওর মধ্যে তোমাকে করতে হবে। যদি করো তাহলেই কিন্তু সেই ভিডিও আপলোড দিতে পারবে, আর তাতে কোনো সমস্যা নেই, বুঝতে পারলে? আর একটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে গ্রিন স্ক্রিনে, গ্রিন স্ক্রিনে অনেকে কি করে যে রিয়াকশন ভিডিও যে একদম মানে স্টপভাবে একদম দাঁড়িয়ে যায়, মানে স্টপ হয়ে যায়, সেরকম টাইপের ভিডিও কিন্তু দিলে হবে না। একদম অরিজিনাল যে ভিডিও আছে অরিজিনাল কিন্তু ভিডিও তোমাদেরকে দিতে হবে। এই জন্য সবাইকে বলছি খুব সাবধান, হ্যাঁ একদম একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই কিন্তু এই যে এতদিনের যে খাটনি সেটা কিন্তু টোটালি বৃথা হয়ে যাবে। তো সবাইকে একটা কথা বারবার করে বলছি, কেউ ডুপ্লিকেটের চক্করে যেও না আর কেউ শর্টকাটের চক্করে যেও না। সবাই কিন্তু নিজের যে অরিজিনাল কন্টেন্ট আছে সেই অরিজিনাল কন্টেন্ট আপলোড করো, তাতে কিন্তু ইউটিউবের কোনো সমস্যা নেই। ইউটিউব কিন্তু তোমাকে কোনো, তোমার চ্যানেল কিন্তু এক ফোঁটা ছুঁয়ে দেখবে না, আর তাতে কিন্তু ডিমনিটাইজেশন কিন্তু তাতেও আসবে না, ঠিক আছে? তো যেটা বারবার করে বলছি, নিজের অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো।
তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব, নতুন থাকলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। চলো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে আর পরে কোনো ভিডিওতে।